হ্যালো বন্ধুরা, welcome back to my sorry not channel, Facebook page. তো চলে এসেছি তোমাদের সামনে আজকে আরেকটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো তোমরা ভিডিওটা দেখে আশা করি বুঝতেই পেরে গেছো। তো আজকে হচ্ছে আমি আমার হেয়ার স্মুথনিং করাতে এসেছি, তো সেটারই একটা ছোট্টখাট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে দেখতে পেলে যে আমি প্রথমে এসেছিলাম, কথা বলে গেলাম যে চুলটা আমার এরকম এই এই হেয়ার আছে, তো কি করালে কি করলে ভালো লাগবে, তো মানে ভালো হবে চুলের জন্য। তো সেটাই জিজ্ঞাসা টিজ্ঞাসা করে পরে আবার বাড়ি থেকে লাঞ্চ করে দুপুর 2টোর সময় আমি চলে আসলাম পার্লারে। তো মেয়েকে নিয়েই এসেছিলাম। তো আমার চুলটা অ্যাকচুয়ালি অনেক বড় লং হেয়ার ছিল। তো যখন আমার চুলটা বড় ছিল, যেটা আমার অরিজিনাল হেয়ার, তো খুবই সুন্দর ছিল। তো জীবনে একটা ইচ্ছা ছিল একদিন না একদিন চুলে হেয়ার স্ট্রেটনিং আমি করাবো। তো যাই হোক, 3 বছর আগে আমি হেয়ার স্ট্রেটনিং প্রথমবার করাই। তো করিয়ে তো যখন নতুন নতুন করানো হয় তখন অনেক ভালো দেখতে লাগে। তো তারপরে আমার চুলটা একদমই নষ্ট হয়ে গেছিলো। আর হেয়ার স্ট্রেটনিং স্মুথনিং যাই হোক না কেন করার পরে অনেক মেনটেন করতে হয়, তো যেটা কিনা আমি একদমই করিনি। তো স্পাও করাতে হয়, তো সেটাও আমি করাইনি। তো যাই হোক, এবার মনে হলো চুলটা এত রাফ হয়ে গেছে আর এত নষ্ট হয়ে গেছে, তো আগের বারের হেয়ার স্ট্রেটনিং আমি ধরেই উড়িয়ে দিয়েছিলাম, তো মানে একদম মানে কেটে দিয়েছিলাম। তো সেই জন্য ভাবলাম যে এবার আরেকবার একটু করাই। তো সামনে তো পুজো এসেই গেল, তো ওই জন্যই ভাবলাম যে স্মুথনিংটা করাবো। তো আমি পার্লারে গিয়ে কথা বলেছি, তো আমাকে বললো যে ওরা তো অনেক কিছুই বলে, তো বলে টলে আমাকে বললো যে কেরাটিন হেয়ার স্মুথনিং করালে আমার চুলটার জন্য ভালো হবে। তো এবার এরা বসে গেছে। তো এটা হচ্ছে ফার্স্ট স্টেপ যে ক্রিমটা, মানে এটা হচ্ছে কেরাটিনের ক্রিমটা, এইটা লাগাচ্ছিল। মানে প্রথম প্রথম যখন স্টার্ট হয়েছে আমাকে বললো যে 4 ঘন্টা সময় লাগবে, তো বেশ ভালোই লাগছিল। তারপরে এই যে কি দেখতেই পেলে তোমরা, হাত দিয়ে এরম কি হেয়ারটা ভেঙে ভেঙে দেখছে, কি ব্রণ ভাঙেনি, তো সেটা আমি কিছুই ছাতার মাথা বুঝলাম না। তো এই করে এটা ফার্স্ট হেয়ার ক্রিমটা লাগিয়ে তো আমাকে প্রথম 40 মিনিট বসিয়ে রেখে দিল, 40 মিনিট 1 ঘন্টার কাছাকাছি। আর এদিকে আমি আমার মেয়েকেও নিয়ে এসেছি। তো এরা একটুখানি সার্ভিস দিয়েছে যে ম্যাডাম আপনি কি খাবেন, তো মেয়েকে দিয়েছে মানে কি বলবো সফট ড্রিঙ্ক, আর আমি নিয়েছি হট ড্রিঙ্ক বলতে গেলে, মানে হচ্ছে আমি নিয়েছিলাম কফি। কফি না অ্যাকচুয়ালি আমি চাই খাবো বলেছিলাম, তো চা ছিল না বলে ওরা কফি দিয়েছে। আর মেয়ে এদিকে থামস আপ খাচ্ছিলো। তো এইবার এই যে হেয়ার ওয়াশটা ফার্স্ট টাইম এটা করা হচ্ছে। তো এই হেয়ার ওয়াশের পর আবারও সেকেন্ড টাইম ওরা লাগাবে হচ্ছে ক্রিম, যেটা কিনা স্মুথনিংয়ের ক্রিম। এই যে এই ক্রিমটা যে লাগানো হচ্ছে, এই যে এটা হয়ে গেছে, এটা হচ্ছে স্মুথনিংয়ের ক্রিম।
তো এটা লাগিয়ে আমাকে 1 ঘন্টারও বেশি মনে হয় রেখে দিয়েছিল। তো দিয়ে এই যে এখন ওদের শুরু হয়েছে স্মুথনিং করা। তো আর কি বলবো, স্মুথনিং করাতে গিয়ে মানে আমার এত বিরক্ত লাগছিল লাস্ট পর্যন্ত, যেটা 4 ঘন্টা বলেছে সেটা মানে 2টো থেকে 6টায় হওয়ার কথা, সেটা আমার বাজিয়ে দিয়েছে 8:30। তো এটা হচ্ছে লাস্ট একদম স্মুথনিংয়ের পরে। তো এটা হেয়ার ওয়াশ হয়নি, আমাকে আরও একদিন আসতে হবে, মানে তোমাদেরকে আরও একদিন পরে ভিডিওটা দেখতে হবে না, তোমরা এখনই দেখতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছ হেয়ারটা যে হাইলাইটের মতন দেখতে লাগছে, তো এটা কিন্তু আমি হাইলাইটটা কিন্তু পার্লারে কিছু করাইনি, আমি 30 টাকার স্ট্রিক দিয়ে মানে বাড়িতে যা যেখানে ইচ্ছা যেমন পেয়েছি কালার করে রেখে দিয়েছিলাম। তো ওটা অ্যাকচুয়ালি স্মুথনিংয়ের পরেই বেশ ভালো দেখতে হয়ে গেছে, সেটা তোমরা লাস্ট অব্দি দেখলে দেখতে পারবে। তো এখন এই যে এটা আমি সেকেন্ড ডে এসছি, মানে একদিন বাদে। তো এখন এই যে হেয়ারটা ওয়াশ করিয়ে দিচ্ছে, দিয়ে এখন স্মুথনিংটা মানে লাস্ট যেটা সেটা করাবে। তো এই স্মুথনিংটা করানোর সময় ওরা একবার স্ট্রেট করে নিয়েছিল। আর এই যে এটা হচ্ছে আমার ফাইনাল হেয়ার। তো দেখতেই পাচ্ছ 30 টাকার মানে নর্মাল কালার দিয়ে কালার করে আমার চুলের হাইলাইটটা কেমন সুন্দর হয়েছে আর কিরকম শাইন দিচ্ছে। তো এই হলো আমার হেয়ার স্মুথনিংয়ের মানে ফুল ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখনও চুলটা কাট করা বাকি আছে।